রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই মনে নাই, মনে রবে কি না রবে আমারে। ক্ষণে ক্ষণে আসি
কাকিমা, চা তো আমার কাপের তলানিতে ঠেকেছে, বিস্কুটও অবশিষ্ট নেই। তা তুমি বসে আছো কেন?
তোমাকে একটা কথা বলার ছিল বাবা।
বলে চলে যাও, না হলে মায়ের হাঁক ডাক শুরু হয়ে যাবে।
দিদির হয়ে কথাটা বলতে হচ্ছে। তুমি কি একটিবার হরিমতি দিদির কন্যা বিনোদিনীকে চোখের দেখাও দেখে আসতে পারো না?
চোখের দেখা, তাহলে না হয় যাওয়া যেতে পারে।
Hey, look, a new subscriber.
এর তেমন কি কঠিন কাজ, যাই কাল অথবা পরশু গিয়ে দেখে আসি।
এমন ভাষা ভাষা করে বলছো যে বাবা, ওই মেয়েটিকে মানে বিনোদিনীকে তোমার পছন্দ হবে বলেই দিদি।
দিদি বলেছেন যাব, বিনোদিনীকে দেখব, কোণে দেখার ভার নিয়েই দেখব, মনের গভীরে ঢুকে ওর চোখ মুখ ভালো করে দেখব। তাছাড়া মায়ের আর তোমাদের যখন এতই পছন্দের, তখন আর কি হবে, দেখার তো কোনো দরকার নেই। তোমাদের খুশি করবার জন্য বিবাহ করব, এক্ষেত্রে আমার ভালো মন্দ লাগার বিচার তো মিথ্যে।
এই তো রেগে যাচ্ছ বাবা।
আমি কি বলেছি? মানে দিদি আর আমি মিলে।
যদি আমার জন্য, মানে এ বাড়ির বউ করবার জন্য মনস্থির করে না থাকো, তাহলে এতবার এতদিন ধরে আমার আপত্তি সত্ত্বেও বিনোদিনী নামটি তোমরা কেন নিচ্ছ? দেশে কি পাত্রীর অভাব? আমি ছাড়া সুপাত্রের অভাব?
চা বোধহয় বাড়ন্ত, আমার আবার ডাক পড়বে। কথাটা আরেকবার ভেবে দেখো।
থেমে যাবে বিন, যতক্ষণ থাকে ভরে দিবে নাকি এ খেলারি ভেলাটাই।
এ এক মহাসংকট। মেয়েটির পিতৃদেব এতদিন জীবিত ছিলেন, তিনিও স্বর্গবাসী হয়েছেন। মেয়েটির মা সদ্য বিধবা। কি যে করি! হে ঈশ্বর, তুমি আমার সদ্গতি করো। এই মহাসংকটে বিহারীটা যে কোথায় গেল কে জানে। মহাসংকট।
60 60 60। কি হলো রে বিহারি?
তুমি কি আমাকে একেবারে গৃহহারা হতে বলছো মা?
এই বাড়ির মালিক ছিলেন তোর মেসোরা দুভাই, তারা গত হয়েছেন। এখন আমি আর আমার যা অন্নপূর্ণা আছেন। তোকে গৃহহারা হতে বলছে কে?
একজনই বর্তমান রহিয়াছেন, এবং তিনি মহাশক্তিধর না হইলেও মহাজ্ঞানী এবং মহাভাবক। তিনি যদি একবার মুখে উচ্চারণ করেন যা বিহারী এ বাড়ি ছেড়ে চলে যায়, তাহলে সাধ্য কি আমার রহিবার?
তা সে মহাশক্তিধর লোকটি কে? একবার তার নামটা বল, আমি তার চুলের মুঠি ধরে এনে তোকে।
এই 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 সেরেছে সেরেছে মা, স্বয়ং ভগবানের বাবারও ক্ষমতা নেই তার নামটি মুখে উচ্চারণ করে।
হ্যাঁ, তুমি অবশ্য মা হিসেবে তাকে বলতে পারো, এই চুপ, একদম চুপ।
ওরে হতচ্ছাড়া, মহিনকে পটিয়ে রাজি করিয়ে মেয়ে দেখতে নিয়ে যাবার জন্যই তো তোকে ডেকে পাঠিয়েছি।
মেয়ে? কোন মেয়ে, কার মেয়ে, বয়স কত, শিক্ষা, অর্থনৈতিক যোগ্যতা কি, আমি তো কিছুই
অত শত জানার তোর কোনো প্রয়োজন নেই, শুধু বলবি বারাসাত যেতে হবে।
তো দাদা যদি জিজ্ঞেস করে বিষয়টা কি, তাহলে কি বলিব?
তাহলে বলবি কনে দেখা, পাকা দেখা না চোখে দেখা।
ঠিক আছে, তাই বলি গিয়ে।
শোন বাবু, কনে যদি মহিনের অপছন্দ হয় তবে বর কিন্তু তোকেই সাজতে হবে।
না মা, ওইটা আমি পারবো না, একদম পারবো না। দেখো, যে মিঠাই তোমার মহেন্দ্র ভালো লাগিল না বলে রেখে দেয়, সে মিঠাই তোমার অনুরোধে আমি অনেক অনেক খেয়েছি জীবনে, কিন্তু কোনের বেলায় সেটা একদম সইব না। হাসলে হবে না, একদম সইব না। যত হাসি তত কান্না বলে গেছেন রাম সন্ন্যা।
মানে
মানে রাম সন্ন্যাসী স্ত্রী প্রাপ্তির প্রত্যাশায় আনন্দে অট্ট হাসিতে ফাটিয়া পড়িল, আর বউ বেচারা তার সেবক লক্ষ্মণ হো হো করিয়া কাঁদিতে লাগিল।
বিহারী, তোমার এই গোজামিলের কাব্য কবিতা আমি বুঝতে পারলাম না। যা বলতে এসেছ পূর্ণ আকারে বলো।
যা বলবো তা তো কাকিমাই বলে গেলেন। আপাতত মাতৃ আদেশ পালন করবার জন্য তোমাকে নিয়ে বারাসাত যেতে হবে। সেখানে 2-4 দিন মন্ডা মিঠাই খেয়ে দু ভাই প্রত্যাবর্তন করব।
হেতু সবিস্তারে বর্ণনা করো হে অনুজ লক্ষণ।
যতই বলো না কেন দাদা, এবার কিন্তু বিয়ের ঘন্টা বেজে গেছে। প্রজাপতি ছটফট ছটফট করছে। যতই পালাতে চাও আর যতই দূরে সরে যেতে চাও, সে কিন্তু তোমার পিছু ছাড়ছে না।
তাই তুমি এসেছো মাতৃআজ্ঞা পালন করে সমস্ত দায় আমার কাঁধে চাপাতে।
কিন্তু বৎস, সেটি হবার নয়। আমি বলে দিয়েছি, বিবাহ বন্ধনে আমি এখনই আবদ্ধ হব না।
আচ্ছা, ওই ভদ্রলোক বিমল মুখার্জির কি মৃত্যুর আগে কোনো হুঁশজ্ঞান ছিল না? বলি কন্যাটিকে রেখে অকালে পটল তুললেন কেন?
তাকে তোমার কাঁধে চাপাবার জন্য।
হুম, দাদা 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 দাদা, সেটি আর হবার নয়। দেখো দাদা, আমি হচ্ছি একটি গাদা বোট, আর তোমার মতো একটি স্টিম বোটের পশ্চাতে বাঁধা। যেদিকে টেনে নিয়ে যাবে সেদিকেই চলে যাব। কিন্তু দাদা, যে মন্ডা মিঠাই তোমার মুখে রুচল না, সেটা আমার মুখে পরে দিবে? হুম, সেটি আর হচ্ছে না, সোজা বাড়ি ছেড়ে চলে যাব।
আমাকে ফাঁদে আটকাবে সেটি হবে না বিহারী। রাম এখন মস্ত বিপদে, তাকে উদ্ধার করাই তোমার মতো অনুজ লক্ষণের একমাত্র কর্তব্য।
হুম, তাই তো বলি বিলম্ব না করে কালই রওনা করে দিই, পাত্রী দেখে আসি। দেখে এসে মা এবং কাকিমাকে বুঝিয়ে বলি যে পাত্রী আমাদের পছন্দ হয়নি, বিবাহ আপাতত স্থগিত ঘোষণা করা হইল।
না রে বিহারী, মেয়েটিকে অধুনা দেখিনি আমি, তবে যদ্দূর শুনেছি সে ভীষণ সুন্দরী। স্বয়ং কার্তিকও তাকে দেখে চোখের পলক ফেলতে পারবে না।
দাদা দাদা দাদা, তাহলে তুমি আর অমত করছো কেন? বলি পুরুষ হয়ে যখন জন্মেছ, বিয়ের পিঁড়িতে তো তোমাকে বসতেই হবে। হ্যাঁ? সন্ন্যাসী জীবন তো আর তোমার কাম্য নহে।
বড়ই ভাবনার বিষয়। সময় নাও, 2-4 দিন করে করে 2-4 মাসের।
যথাজ্ঞা দাদা। প্রথমে যাব কাকিমার কাছে, তৎপর যাব মায়ের সম্মুখে। আশীর্বাদ করো দাদা, যেন সফরে সফল হতে পারি।
আস্ত একটা পাগল, তবে বুদ্ধিতে নিপুণ। দেখি কি করে।
ও মিচু, বস বস। কি রে, বরফ কি গলল নাকি? নাকি যে পাথর সেই পাথরই?
গলবে না মনে হয় দিদি।
তুই কি আমার মনের কথা বিহারি আর মহিনকে ভালো করে বুঝিয়ে বলেছিস?
ছেলেটা তোমার, ওর স্বভাব, কথাবার্তা, আচরণ সবই তোমার জানা।
বলল তো যাচ্ছি, তবে আমার মনে হয় তোমাকে সন্তুষ্ট করবার জন্যই ওর কনে দেখতে যাওয়া।
বুঝেছি, মা তো নোস, তুই বুঝবি কি করে? আচ্ছা মেজো, আমাকে একটু সত্যি করে কথা বলবি? তুই সন্তানহীনা বলে আমি পুত্র সৌভাগ্যবতী বলে আমাকে ঈর্ষা করছিস না তো?
আমার দুর্ভাগ্য তুলে কথা বলো না তো দিদি। ঘরে পুত্রবধূ আনবে তুমি, আমি ঈর্ষা করব কোন মুখে? স্বয়ং ভগবানই তো আমাকে মা ডাক শোনা থেকে বঞ্চিত করেছে। ছেলের বউ দেখব, সেই চোখ কি আর আমার আছে?
তুই সন্তানহীনা বলে তোকে তো কোনো দিন দূরে সরিয়ে রাখিনি। আমার মহিনকে তুই পুত্রবৎ সোহাগ দিস, তার বউ কি তোর নিজের ছেলের বউ নয়?
সে আমার ভাগ্যে লেখা থাকলে হবে।
কাকিমা, বউ না আসতেই ছেলের বউকে নিয়ে তোমাদের মধ্যে বিবাদ, রাখো এসব। আমার একটা সহজ সমাধান শুনে নাও। এ বিয়ে আমি করছি না। কনের বাড়িতে সংবাদ পাঠিয়ে দাও।
বলিস কি রে মহিন, আজকালের মধ্যে বিনোদিনীর মা তার কন্যাকে নিয়ে কলকাতার দিকে যাত্রা করছেন, আর এই সময়েই তুই?
না মা, এ বিবাহে আমার সম্মতি নেই। তাই তো বিহারীকে সঙ্গে নিয়ে শুধুমাত্র চোখের দেখাটাই দেখতে যাব, তোমাকে খুশি করবার জন্যে।
শৈশব থেকে তোকে প্রশ্রয় দেওয়া, অত্যাধিক স্নেহ করা এখন আমার কাল হয়ে দাঁড়িয়েছে। মেজো যা বললো তাই তো সত্য হলো রে, আমার আর মান থাকলো না।
Hey, look, a new subscriber.
এ নিয়ে আমাকে আর না জড়ালে কৃতার্থ হব। ছেলের বউ আনবে তুমি, এ নিয়ে আমি অবাগিনী সাত পাঁচ কথা শুনতে যাব কেন?
তুমি তো আমার কাকিমা, আমার কষ্টের কথা, আমার অপারগতার কথা তো আমি তোমাকে জানিয়েছি। তুমি কি কখনোই মাকে কর্ণগোচর করনি?
সবই জেনেছেন, সবই শুনেছেন দিদি। এখন তুমি কি করবে তুমিই ভালো বোঝো। তবে হরিমতি দিদির মেয়েটাকে এভাবে গায়ে ফিরে যেতে হলে সে তো কষ্ট পাবেই, তার মাও অনেক লজ্জা পাবেন বাবা।
ভগবান, ভগবান, তুমি আমার মরণ দাও। এহেন ভয়ঙ্কর পরিস্থিতি দেখার আগে মহিনের স্বর্গীয় পিতার পাশে তুমি আমাকে ঠাঁই করে দাও প্রভু।
মা,
তুই আমাকে মা ডাকিস নে। আমি যদি সত্যি তোর মা হতো তাহলে আমার নির্দেশ অমান্য করতিস না।
দিদি আমাকেই পরোক্ষভাবে দায়ী করে চলে গেলেন। এখন কি হবে মহিন?
সংকটের সমাধান অবশ্যই হবে কাকিমা, শুধু একবার বিহারীকে আসতে দাও।
মহিন,
আচ্ছা, কেন তুই বারবার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করছিস বলতো? আমাদের কি খাওয়া পড়ার অভাব আছে নাকি? আশেপাশের সবাই তো এই বাড়িটাকে ছোটখাটো একটা জমিদার বাড়ি বলেই জানে।
এটাই তো আমার বড় ভয় মা, অচেনা অজানা এক বংশের মেয়ে তোমার ছেলের বউ হয়ে এসে বাড়ি শুদ্ধ তোমায় আমায় গিলে খাবে।
কি যে বলিস না তুই, অমন রাক্ষসী বউকে আমি আনবো নাকি? আসবে তো আমাদের বিনু, পিতৃহীন অভাগী মেয়ে। দেখিস ও সর্বদা মাথা নিচু করেই জীবন কাটাবে।
আবার বিনু? মা, তুমি বরং এক কাজ করো, তুমি বিহারীকে বর্ষা যাও, ওর বিয়ের সমস্ত ব্যবস্থা দিয়ে আমি করি, খরচ করতে আমার কোনো দ্বিধা হবে না।
শুনেছিস তোর তেদর ভাসুরপুত্রের কথা শুনেছিস? নিজের কাঁধের বোঝা বিহারির মাথায় চাপাতে চায়। এই কুবুদ্ধিটা কি তুই দিয়েছিস নাকি?
ছেলে কি তোমার নয় বুঝি? নাকি ওর মতিভ্রম ঘটেছে? কি রে মহিন, আর কত খাটো করবি তুই আমাকে দিদির কাছে? আমি তো দিদির কাছে রীতিমতো শত্রু।
শোনো কাকিমা, বউ এসে যদি ছেলেকে জুড়ে বসে, তখন এত কষ্টের এত স্নেহের মা কোথায় সরে যায়? এ যদিও বা তোমাদের ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না।
কিন্তু তুমি বাবা বউ ঘরে না আনলে দশজন দশ কথা বলেন, কেউ কেউ তো মুখ ফসকে বলেই ফেলেন রাজলক্ষ্মী জীবিত অবস্থায় বউ আর ঘরে আসবে না।
কিরে, কথাটা তোর কর্ণকুহরে প্রবেশ করেছে? কিছু বলছিস না কেন? চুপ করে আছিস কেন? কিছু একটা বল।
আমার ভাগ্যে মনে হয় বিবাহ নেই মা।
ও মেজো, শুনলি? হতভাগা অপয়া ছেলের কথা শুনলি তুই?
আমি আর আগের মতো ওকে চিনতে পারিনি দিদি।
কি করি বলতো বিহারি, বিনোদিনীকে নিয়ে ওর মা তো এখানে এলেন, আর মহিন বাড়ি ছেড়ে কলেজে চলে গেল তার এক বন্ধুর কাছে।
দাদা ভাবছেন বউ নাকি তোমাকেও ছাড়িয়ে যাবে।
এমন সৃষ্টি ছাড়া কথা কেউ কোনোদিন শুনেছে?
মা শোনো, কাকিমা শোনো, এই কথা তো আর লোকমুখে শোনা নয়, স্বয়ং তোমার পেটের ছেলে বলেছে নিজের মুখে।
কোন কুলক্ষণে যে অমন সন্তান পেটে ধরেছিলাম, ও আমার পুত্র নয় রে, ও আমার দুষ্টু পুত্র।
আর আমি?
তুমি তার চেলা, দুজনেই সমানে সমান। আচ্ছা, আর কত জ্বালাবি তোরা আমাকে বলতো? আমাকে তো একেবারে কয়লা করে ফেললি।
যতই কান্নাকাটি করো মা, এবার তোমার পুত্রধন মহিন্দাকে আর বিয়ে করাতে পারছো না।
তাহলে তুই নিজে বিয়েটা কর বাবা।
হ্যাঁ,
হ্যাঁ, পাত্রী সুশিক্ষিত, সুশ্রী, ভদ্র, বিনয়ী, আর কি চাই বল?
আর কি চাই? এখন একজন সুপাত্র চাই।
কি কি বললি?
হ্যাঁ, তাহলে আমি এবং দাদা দুজনেই ভালো থাকি।
হরিমতি কত আশায় বুক বেঁধে আছে, এখন আমি যে কি করি।
ইতিমধ্যে বিনোদিনী বিপিনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বছর ঘুরতে না ঘুরতেই ভাগ্য বিড়ম্বনায় সে বৈধব্য বরণ করে।
ভাগ্যিস তোমার চাপে সেদিন বিনোদিনীকে বিয়ে করিনি, তাহলে তো তুমি হতে পুত্রহারা, আর ওই বিধবা বিনোদিনী হতো এই সংসারের একজন অসহায় নারী।
তবুও তো লোকজন আমাকেই নিন্দা করে বাবা।
কেন মা, তুমি লোকের কি সর্বনাশ করেছ? সর্বনাশ তো হয়েছে হরিমতি মাসির আর তার কন্যা বিনোদিনীর।
সে তো করেছে স্বয়ং যমদূত, কিন্তু ওরা মা মেয়ে তো এখন অকুল সাগরে।
ঠিক আছে, তুমি ওদেরকে টেনে ডাঙায় তোলো, আমি আপত্তি করছি না, কিন্তু আমাকে বিবাহে চাপ দিও না, আমার বড় ভয় হচ্ছে।
তাহলে আজীবন লোকনিন্দা মাথা পেতে নেব?
এ তোমার ছেলের বড্ড বাড়াবাড়ি গো দিদি। তোমার আঁচল ছেড়ে বউ নিয়ে ঘরকন্না করবার মতো যথেষ্ট বয়স হয়েছে তার।
হ্যাঁ, তোমার কথা মতো মা পুত্রবধূ ঘরে আনুক, আর আমি পর হয়ে যাই।
এ তুমি কি বলছো দাদা? কাকির অনাথ বঞ্ঝির দায়ভার আমি নিতে যাব কেন?